আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। ভিডিও দিছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি ইটালিতে যায়, অলরেডি একটা বৈঠক করে ফেলছে। তো পরবর্তীতে আমি বলছিলাম যে পরবর্তী বৈঠকের যেই আলোচনাগুলো সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সর্বশেষ প্রসেসিং করলে খুব দ্রুত হারে হবে। অনেকে নিয়ে কিন্তু অনেক রকমের মন্তব্য করতেছে, এই যে আগের অবৈধভাবে আছে এগুলাকে দেশে পাঠাই দেওয়া লাগবে, পরবর্তীতে ইটালির বৈধ পর্যায়ে কিন্তু ভিসাগুলো দিবে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস কি অবৈধ যে লোকগুলো অলরেডি আছে ইটালিতে, এখান দিয়ে সেখান দিয়ে যায় যে পর্যায়ে আছে, তো এগুলো কাগজপত্র ডকুমেন্ট কিছুই হয় নাই, লিগাল কোনো ওয়ে নাই তাদের ওইখানে থাকার। তারপরে কি বলছে যে পরবর্তীতে নাকি তাদেরকেও থাকার একটা ব্যবস্থা করে দিবে, যে ইটালিতে আইসাই পড়ছে সেহেতু তাদেরকে একটা থাকার ব্যবস্থা করে দিবে। তাদের যে ভাষ্য মতে একটা ভিডিওতে দিব স্ক্রিনে, তাদের কথা অনুযায়ী ওই ইলিগাল পথে যায় কিন্তু তারা ওই ডকুমেন্টগুলো করতে পারবে, যারা বৈধভাবে যাবে তারা কোনো ভিসা মিশা পাবে না, তাদের ভাষ্য মতে যায়। আচ্ছা, আমরা স্ক্রিনে প্রথমে দিব, এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট আছে, সেটা আমরা এই স্ক্রিন ভিডিওর পরেই জানানোর চেষ্টা করব। সেটা হলো এই যে আটকে থাকা পাসপোর্টগুলো নিয়ে সর্বশেষ কোন প্রকার তথ্য আসছে কিনা সেগুলো কিন্তু এই ভিডিওতে সবার শেষে কিন্তু শেয়ার করা হবে। স্ক্রিনে একটু ফলো করেন, ছোট্ট একটা ভিডিও বাংলাদেশ প্রতিদিন থেকে নিউজগুলো কিন্তু অলরেডি আমাদের কাছে এসে পৌঁছে গেছে, একটু স্ক্রিনে ফলো করেন।
এটা একটা মস্ত বড় জিনিস, আপনারা ব্যবসা করছেন, আপনারা রোজগার করছেন, সে রোজগার বাংলাদেশে যাচ্ছে। কাজে এটা আমাদের একটা বড় স্বার্থ আছে আপনাদের সাফল্য, আপনাদের জন্য। তো কালকে যেটা আলাপ হলো মেয়রের সঙ্গে, প্রথম কথা হলো তিনি খুব শ্রদ্ধার সঙ্গে আপনাদেরকে দেখেন। অনেক সময় মনে হয় না তুচ্ছতাচ্ছিল্য করে বাংলাদেশি কোথা থেকে এসেছে, মোটেই ছিল না। অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বলেছে যে আপনারা খুব মূল্যবান, তার জন্য এই শহরের একটা মূল্যবান অংশ আপনারা যে কন্ট্রিবিউট করছেন, এবং আপনাদের কঠিন পরিশ্রমের মাধ্যমে রোম শহরের যে উন্নতি হচ্ছে সেটা বারে বারে উনি উল্লেখ করেছেন। এবং আপনাদের পরিশ্রম, আপনাদের মেধা, আপনাদের সৃজনশীলতা, এগুলো খুব প্রশংসা করেছেন। এবং এই প্রশংসা শুধু রোম শহরের জন্য না, পুরো ইটালির জন্য আমি বারে বারে শুনেছি। আপনাদের প্রধানমন্ত্রী মেলোনি, তার সঙ্গে কয়েকবার আমার দেখা হয়েছে, তিনবার দেখা হয়েছে, চতুর্থবার আবার দেখা হবে ডিসেম্বর, উনি বাংলাদেশে আসবেন তখন। ইমিডিয়েট কয়েকদিন আগে দেখা হয়েছে, সেটা হলো নিউ ইয়র্কে
24শে সেপ্টেম্বর।
জাতিসংঘে আমরা দেখা হলো 24শে সেপ্টেম্বর তারিখ বলে দেন, সেখানেও আবার আলাপ হয়েছে, কয়েকবার আলাপ হয়ে গেছে, তিনবার আলাপ হয়েছে, এবং সেখানেও একই কথা। তো আমি বিষয়টা তুলেছি, অনেক জিনিস আমার জানা আছে আপনাদের সমস্যা সম্বন্ধে, যেহেতু সবসময় আসি, সবসময় কথা হয়, কারো না কারোর সঙ্গে আলাপ হচ্ছে। তো এগুলো বললাম তাকে, ভিসার কথা বললাম, এই যে লোকটা বাইর করে দিচ্ছে সেগুলো বললাম, যারা ভিসা দেওয়া হয়েছিল ভিসা বাদ রিনিউ করা হচ্ছে না সেগুলোর কথা বললাম। তো উনিও দুঃখের কথা বললাম, বলে আমরা খুব সম্মান করি বাংলাদেশি যারা আছেন, তারা ইতালির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এমন না যে আমরা তাদের থেকে নিষ্কৃতি পেলে বাঁচি, ওটা আমাদের না, আমরা তাদের রাখতে চাই। এটা সম্বন্ধে পরিষ্কার যে আমরা তাদের রাখতে চাই, সম্মানের সঙ্গে রাখতে চাই। কিন্তু কতগুলো সমস্যা আছে, ভেজাল, এই বাংলাদেশ যেখানে যাচ্ছে ভেজালের একটা সৃষ্টি করছে, বলে এটার থেকে আমরা বাঁচতে পারতেছি না, এটার থেকে নিষ্কৃতি। বলে আমি বললাম যে আমরা দুই পক্ষ চেষ্টা করি, আমাদেরও কষ্ট হয়, যে তারাও কষ্ট পায় আমরাও কষ্ট পাই, তারা ঠেকায় পড়ে সমস্যার মধ্যে পড়ে গেছে। এটা এমন না যে তারা আসলে দুষ্ট লোক, তারা ভালো লোক, কিন্তু পরিস্থিতির কারণে দুষ্টামি করে টিকতে হচ্ছে তাদেরকে। এটা দুষ্টামি করে যাতে টিকতে না হয় একটা পন্থা বের করতে হবে আমাদেরকে, সেও যেন সম্মানের সঙ্গে বাঁচে আর তোমরাও যেন আইন কানুন মতো চলে, আমরাও শান্তিতে থাকি যে আইন কানুন মতো। তো সেখানে ইতিমধ্যে আলোচনা হয়েছিল আগে, সেই আলোচনার রেশ ধরে আমি বললাম যে এখন বলছে যে একজন যদি নিয়ে যাও আমরা একজন নতুন আনবো, একজন ভেজাল লোক নিয়ে অদল বদল করে জিনিসটা পরিষ্কার হয়ে যাক, অর্থাৎ জিনিসটা পরিষ্কার, তাদেরও ইচ্ছা পরিষ্কার, আমরাও চাই যে পরিষ্কার। তো ওখানে একজনের পরিবর্তে একজন হবে না, একজনের পরিবর্তে দুজন হবে, এগুলো নিয়ে আমরা একটা আলাপ করছি যে কি করা যায়। এটা নিষ্কৃতি, এটার থেকে নিষ্কৃতি পেতে হবে, এটা উপায় নেই আন্তর্জাতিক আইন অনুসারে, এবং বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হিসেবে তাদেরকে এটা করতে হয় যে আমাদের লোক আসতেছে, নানা জায়গাতে আসছে, এই যে নানাভাবে আসে তাদের সঙ্গে আমার আলাপ হয়েছে, এই জাহাজ থেকে সদ্য নামা লোকের সঙ্গে বৈঠক হয়েছে, মেয়রকে শুদ্ধ নিয়ে আলাপ হয়েছে, কি করবে এখন এটা এসে গেছে। তো মেয়র বললো যে ঠিক আছে, এসে যখন গেছে আমাদের দায়িত্ব হলো তাদের গ্রহণ করা, তাদের এখানে সেটেল করা। তো তাদের অ্যাটিটিউড দেখলাম যে এরকম না, এক্ষুনি জাহাজ ওঠো ফেরত যাও, ওরকম বলে না, ওরকম বলে না তাদের। এটাই হলো ভালো লাগে যে এরা সম্মান করে, মানবিকতা আছে। তো আমি বললাম যে দেখো এটা এখন তো এখানে আসলো, বলতে এরা এখানে থাকবে না তো। আমি বলছি কেন? বলে তাদের ডেস্টিনেশন হলো অন্যদিকে, আর উত্তরে যাবে, উত্তরে যেতে যেতে কতদূর যাবে সেটা তারা জানে, কিন্তু এখানে বেশি দিন থাকে না। তবে দেখলাম যে ওখানে থেকে থেকে যেটা হয়েছে, এটাও পরিচয় করে দিল, ওখানে আমার জন্য আমন্ত্রণ করে রেখেছিল, কয়েকজন বাংলাদেশি ছিল সেখানে, ওদের সঙ্গে পরিচয়, বলে এটা আমাদের সিটি কাউন্সিলের সদস্যরা, এখানে যারা থেকে গেছে তারা এখন সিটি কাউন্সিলে আছে, বলে তারা এখন আমার মালিক, আমার হুকুম দেয় তারা। তার মধ্যে যিনি প্রধান নেতা তাদের, মেয়রে দেখলাম যে বেশ সমীহ করে তারা, একটা বাচ্চা মেয়ে, একটা 27-28 বছরের মেয়ে, সে হলো এদের নেতা। যে বলে ওর কথায় আমাদের চলতে হয়, ও যখন বক্তৃতা করে আমাদের ত্রাহি ত্রাহি অবস্থা হয়। দেখলাম যে এটাও একটা সম্পর্ক দাঁড়িয়ে গেছে, যে এটা এমন না যে একেবারে নাম পরিচয়বিহীন লোক এখানে এসে গেছে, তারা শ্রদ্ধাও করে কিন্তু সমস্যা আছে। এই সমস্যার সমাধানের জন্য বারে বারে আলাপ করছি। তারা চাচ্ছে যে কিভাবে সমাধান হবে, এই যে ছাত্রদের যাদের এক্সপায়ার করে ঢুকেছিল তারপর আর দেয় না, এইটা একটা বড় সমস্যা হয়ে গেছে। একটা তো হলো ভেজাল লোক ঢুকে গেছে, কাগজপত্র কিচ্ছু নাই, ভেজালের মধ্যে আছে, ওদেরকে কিভাবে সঠিক পথে নিয়ে আসা যায়, অর্থাৎ চেষ্টা হচ্ছে সমাধান করা, তাড়িয়ে দেওয়াটা সমাধান না। এইটা পরিষ্কার হয়ে গেছে, দুপক্ষে এটা পরিষ্কার, তাড়িয়ে দেওয়াটা সমাধান না। তবে কিভাবে এটাকে পরিষ্কার করা যায় যাতে তোমরাও পরিষ্কার থাকো, আমরা পরিষ্কার। এই হিউম্যান ট্রাফিকিং যে জিনিসটা বলে আপনারা সবাই পরিচিত আছেন, বলে মস্ত বড় জিনিস, বহু লোক প্রাণ দেয় ইত্যাদি, এগুলো যাতে দিতে না হয় সেটার চেষ্টা করা।
যেহেতু তাদের রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে সম্পর্ক আছে, এটা বহুবার বুঝিয়েছি যে এই জিনিসটা যাতে হয় সুন্দরভাবে হয় এবং আপনারা যাতে বিভিন্ন পেশায় প্রতিষ্ঠিত হন, এটাও তারা ভালো লাগছে। তারা আসে একরকম, তারপর আস্তে আস্তে উপরের দিকে চলে যায়, কেউ তাদের নিজের চেষ্টায় করে ফেলে, সেটা আমাদের কাছে ভালো লাগে। যদি কোনো রকম বেআইনি কাজ না করলে আমরা খুশি। আর এখানে যেহেতু আসি বহুজন সম্মান করার জন্য, রোম শহরের সবচেয়ে বড় বড় রেস্টুরেন্ট যেগুলো আছে সেখানে খেতে নিয়ে যায়, ডিনার খাওয়া হয়। তো আমিও যাই, তারা ডিনার খাওয়াইতে চাই, খাই। কতক্ষণ পরে দেখি আমার চারদিকে ফিসফাস শুরু হয়ে গেছে, কি ব্যাপার? একজন বাংলাদেশি পাওয়া গেল, সে এসে সালাম দেয়, কেন স্যার একটু কথা বলবো, কি বল? সবাই ভেতরে কিচেনে অপেক্ষা করতেছে, আপনার সঙ্গে একটু দেখা করবে। তো মালিক আসলো, মালিকে বললো যে হ্যাঁ আমাদের এখানে বাংলাদেশি আছে। বলে আমরা খুব কৃতজ্ঞ বাংলাদেশের প্রতি। বলে আসলে রেস্টুরেন্ট তারাই চালায়, আমি শুধু টাকাটা দিই। বলে এদের কারণেই আমার উপার্জন, তাদের হাতে এটা। ভেতরে গিয়ে দেখলাম সব কাজকর্ম করতেছে সব বাংলাদেশি, সব রেস্টুরেন্ট, কিন্তু এটা রাস্তার পাশে রেস্টুরেন্ট না, রোম শহরের কোনো রেস্টুরেন্ট নাই যেখানে বাংলাদেশি শেফ নেই। বাংলাদেশি শেফ চলে গেলে রোম শহর অচল হয়ে যাবে। আমি তাদেরকে বললাম, আমরা দেখো আমার ভাগ্য হয়েছিল ইয়েতে মস্কোতে রেস্টুরেন্টে আমাকে নিয়ে গেল একজন, খুব বড় বড় রেস্টুরেন্টে নিয়ে যাবে। ঠিক আছে, খাওয়া দাওয়া করবো, রেস্টুরেন্টে যাবো। কতক্ষণ পরে দেখি ঠিক বাংলাদেশে একজন হাজির। বলে স্যার আপনার খাওয়া হয়ে গেল, আপনার সঙ্গে একটা ছবি তুলবো। আচ্ছা ঠিক আছে ছবি তুলবা। তো বলে তারপর যখন ছবি তোলার জন্য হলো, বলে একটু কিচেনে আসতে হবে। কিচেনে গিয়ে দেখি অনেক আরো মস্কোতে, এবং এটা হলো টপ রেস্টুরেন্ট মস্কোর, তার মধ্যে পুরো জিনিস চালাচ্ছে, কিন্তু ইটালিয়ান খাবার খাওয়াচ্ছে। মস্কোতে ইটালিয়ান খাবারের জন্য বেস্ট রেস্টুরেন্ট হলো বাংলাদেশি শেফের তৈরি খাবার। এটা তারা সবাই বোঝে এখন। বাংলাদেশি শেফ না হলে বেস্ট রেস্টুরেন্ট হচ্ছে না, এবং ইটালিয়ান খাবার, এটা বাংলাদেশি খাবারের জন্য আসতেছিল তারা, ইটালিয়ান খাবার, এবং এরাই ভালো, সবচেয়ে ভালো। কাজে এইটুকু সম্মান নিয়ে এসছে। গতবার একবার যখন এসেছিলাম একটা সিনেমার চারদিকে পোস্টার দেখতেছিলাম, একটা বাংলাদেশি ছেলে তৈরি করেছে চারদিকে, হ্যাঁ কি নাম, বাংলা, নামটা হলো বাংলা, দেখেছেন কিনা জানি না। আমার সবাই বললো যে এটা তো দেখতে হবে, আমি হ্যাঁ আমিও দেখবো একটু, চলো। তো দেখার জন্য নিয়ে গেল, দেখা যাচ্ছে তার মা বাপ যত আছে সবাই আসলো, সেই ছেলেও আসলো যে করেছে আমার সঙ্গে দেখা করার জন্য। করে ওই ছবিটা সবাই মিলে দেখলাম। এই বাংলাদেশিদের এই কাহিনী আপনারা নিশ্চয়ই দেখেছেন, এটা খুব মজা লাগলো। মানে আমি বলছি যে কত দিকে, এটা শুধু রেস্টুরেন্ট চালাচ্ছি, ব্যবসা করছি, আন্তর্জাতিক ব্যবসা করছি তা না, কালচারের মধ্যে ঢুকে গেছে এবং সম্মান, খুব ভালো রিভিউ পেয়েছে। কাজে এই সম্পর্কটা কিভাবে গড়ে তোলা, আপনারা জায়গাটা করে দিয়েছেন, হার্ডেস্ট পার্ট আপনারা করেছেন। নেক্সট যারা আসবে তারা তৈরি জিনিসের উপরে যাবে এবং আসবে, আরও আসবে। আমরা চাচ্ছি যে আসুক, ইতালির সঙ্গে পরিচয় হোক, ইউরোপের সঙ্গে পরিচয় হোক, তাতে বাংলাদেশের অনেক উপকার হয়।
ইয়াং ছেলেপেলেরা দেখে থাকে আমরা যেতে পারবো, আমরা এরকম করতে পারবো, ওনারা যেরকম উন্নতি, ওরা সাহস করে এসেছেন। আমরা তো জানতেন না যে এত বড় ব্যবসা করতে পারবেন। যখন এসছেন অনিশ্চয়তার মধ্যে এসছেন, অনেক দুঃখ কষ্টের মধ্যে এসছেন, অনেক জানা ছিল না কি করব ইত্যাদির মধ্যে এসছেন, তো সেখানে এসছেন। কাজে আপনারা একটা রোল মডেল, আপনাদেরকে দেখে দেখে অনুপ্রাণিত, জাতি অনুপ্রাণিত হচ্ছে।